বিষ্ণুপুরের মানুষ ছোট ফুলের সাহায্য নিয়ে বড় ফুলকে ভোট দিচ্ছে, সে নিয়ে আপনি কি বলবেন?
এইগুলো কিছু অপদার্থ বলছে। তৃণমূল কংগ্রেস তো মহিলাদের জন্য সন্দেশখালীকে বিখ্যাত করে দিয়েছেন। রাত্রে মহিলাদেরকে পিঠে বানাতে যেতে হয় শাহজাহানদের বাড়িতে। তাদের এই ধরনের কথা বলা অত্যন্ত লজ্জার। তৃণমূল কংগ্রেসের কাছে কি সাহায্য নিচ্ছে? তৃণমূল কংগ্রেস তো পশ্চিমবাংলার সমস্ত মানুষের কাছ থেকে সবকিছু চুরি করে নিচ্ছে, একটা চোরের পার্টি। আর সেই ধরনের মহিলা যে ধরনের কথা বলছে গরিব মানুষকে, সাধারণ নিপীড়িত মানুষকে, এটা অত্যন্ত লজ্জার। তাদের চোখে শুধু সন্দেশখালি হয়, মহিলাদের রাত্রেবেলা পিঠে বানাতে যেতে হয়, অত্যন্ত লজ্জার। কেউ তো বলেছিল যে ইতনা বড়া দেশ মে ছোটি ছোটি ঘটনা ঘটতি है, বিষ্ণুপুরের তৃণমূলের প্রার্থী, অত্যন্ত লজ্জার। যারা এই ধরনের ঘটনা বলছে তারা, আমি বলবো, তাদের মা বোনকে নিয়ে একটু ভাবুক। তাদের ঘরে মা আছে, বোন আছে, আমাদের ঘরে মা আছে, বোন আছে। সত্যি কথা বলতে পশ্চিমবাংলার একটা কেউ এটা ভাবতে পারি, সন্দেশখালীতে যে ধরনের ঘটনা ঘটেছে, রাত্রিবেলায় মহিলাদেরকে তৃণমূলের ঘরে গিয়ে পিঠে বানাতে হচ্ছে।